সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগ ফের ক্ষমতায় আসবে এবং এই জুলাই আগস্টের ষড়যন্ত্রকারীরা খুব তাড়াতাড়ি ক্ষমতা থেকে বিতাড়িত হবে, এটা এখন মোটামুটি নিশ্চিত। তো আমি কেন বলছি যে আওয়ামী লীগ আবার ফের ক্ষমতায় আসবে, সেই কথাটায় যাওয়ার আগে আপনাদেরকে আওয়ামী লীগের ভবিষ্যৎ ভারপ্রাপ্ত সভাপতি জনাব সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যটা শোনার জন্য বিনীত অনুরোধ করছি। আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই। আমি সজীব ওয়াজেদ জয় আছি, বঙ্গবন্ধুর নাতি। আমি আওয়ামী লীগের সাথে আছি। আমি আওয়ামী লীগকে ফের ক্ষমতায় আনব। আজকে হোক, কালকে হোক, 4 বছর পর হোক, 5 বছর পর হোক, আওয়ামী লীগ ফের ক্ষমতায় আসবেই। কারণ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। কেউ আমাদের ঠেকায় রাখতে পারবে না। আমাদের উপর আক্রমণ হয়েছে, ভয় পাওয়ার কিছু নাই। ৭১-এ আওয়ামী লীগ লড়াই করেছে, ৭১-এ আমরা শেষমেশ হাতিয়ার তুলে বাংলাদেশ স্বাধীন করেছি। ৭৫-এ চেষ্টা করা হয়েছে আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার। আওয়ামী লীগের বড় বড় নেতাদের হত্যা করা হয়েছে, তারপরেও আওয়ামী লীগ টিকে আছে। আজকে আওয়ামী লীগ তার চেয়ে অনেক শক্তিশালী পজিশনে আছে, আমাদের কেউ দাবায় রাখতে পারবে না। আপনারা জনাব সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যটা শুনলেন। তিনি তার বক্তব্যে দুই তিনটা জিনিস খুব সুনির্দিষ্টভাবে ক্লিয়ার করেছেন। সেটা হলো যে তিনি বলেছেন, আমি আছি বঙ্গবন্ধুর নাতি হিসাবে, আর আওয়ামী লীগে নেতৃত্বের অভাব নাই। অর্থাৎ সজীব ওয়াজেদ জয় নিজে তো আছেনই, এবং এই বৃহৎ দলে আরও লক্ষ লক্ষ নেতাকর্মী রয়েছে এই দলের হাল ধরার জন্যে। অর্থাৎ শেখ হাসিনা যদি রাজনীতিতে নাও ফেরেন, শেখ হাসিনা যদি নাও থাকেন, তাহলে আওয়ামী লীগকে চালিয়ে নেওয়ার মতো সজীব ওয়াজেদ জয় একাই যথেষ্ট এবং এই দেশের হাজার হাজার নেতাকর্মী যথেষ্ট। জনাব সজীব ওয়াজেদ জয় যদি বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরেন, সভাপতির দায়িত্ব নেন, তাহলে আওয়ামী লীগের চাঙ্গা হতে সময় লাগবে না, মুহূর্তে আওয়ামী লীগ চাঙ্গা হয়ে যাবে। কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন নেতৃত্ব শূন্যতায় রয়েছে, তারা নেতা চাচ্ছে। সেক্ষেত্রে জননেত্রী শেখ হাসিনার বিকল্প হিসাবে তিন চারজনকে বিবেচনা করা হয়, তার মধ্যে জনাব সজীব ওয়াজেদ জয় একজন। আরও আছেন, পুতুল আছেন, শেখ রেহানা আছেন, পরিবারের আরও অনেক সদস্য আছেন, কিন্তু সবচেয়ে কম্পিটেন্ট এবং যোগ্য এবং পুরুষ সদস্য জনাব সজীব ওয়াজেদ জয়। এবং আমরা অচিরেই দেখতে চলেছি যে জনাব সজীব ওয়াজেদ জয় বাংলাদেশ আওয়ামী লীগের দায়িত্ব নেবেন। তিনি সভাপতি বা ভারপ্রাপ্ত সভাপতি বা অ্যাক্টিং সভাপতি হিসাবে কার্যক্রম শুরু করবেন। এটা একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমার প্রত্যাশা বা আমার অনুমান। তবে দলের বিভিন্ন পর্যায়ের লোকের সাথে আমার যতটুকু কথা হয়েছে বা হাইকমান্ডের সাথে আমার যতটুকু কথা হয়েছে, ততটুকুতে এটা নিশ্চিত যে জনাব সজিব ওয়াজেদ জয় বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরছেন এবং তিনি বাংলাদেশ আওয়ামী লীগের ভারপ্রাপ্ত বা অ্যাক্টিং সভাপতির দায়িত্ব পালন করবেন। জনাব সজিব ওয়াজেদ জয় যদি বাংলাদেশ আওয়ামী লীগের যেভাবেই হোক সভাপতির দায়িত্ব পালন করেন, সেটা অ্যাক্টিং হোক বা ভারপ্রাপ্ত হোক, যেটা করুক, তাহলে নেতাকর্মীরা উজ্জীবিত হবে, নেতাকর্মীরা আবার জাগ্রত হবে। এবং সজিব ওয়াজেদ জয় বিগত কয়েক বছর যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে অত্যন্ত সক্রিয় ছিলেন, নেতাকর্মীদের সাথে তার নিয়মিত যোগাযোগ আছে এবং ছাত্রলীগের সাথে, বিশেষ করে এই কমিটির আগের 2-3টা কমিটির সাথে তার খুব ওতপ্রোতভাবে কাজ করা হয়েছে। এজন্য তিনি রাজনীতির হাতেখড়িও বাংলাদেশ ছাত্রলীগের কাছ থেকে নিয়েছেন এবং যুবলীগের সংগঠনের সাথে তার নিয়মিত যোগাযোগ ছিল। অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি অঙ্গ সংগঠনের সাথেই তার যোগাযোগ ছিল এবং তিনি প্রত্যেকটি অঙ্গ সংগঠনের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, যার কারণে তিনি সাংগঠনিকভাবে যথেষ্ট দক্ষতা অর্জন করেছেন। আর বঙ্গবন্ধুর দৌহিত্র, শেখ হাসিনার পুত্র, এটা তার বাড়তি যোগ্যতা। তো জনাব সজিব ওয়াজেদ জয় বাংলাদেশ আওয়ামী লীগের দায়িত্ব গ্রহণ করলেই আমার মনে হয় যে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যে বিতর্ক, যে সমস্ত অপপ্রচার করা হয়েছে, সেটা কিছুটা হলেও লাঘব হবে। আর সজিব ওয়াজেদ জয় সাহেব যেইভাবে ব্রিলিয়ান্ট, যেইভাবে উচ্চশিক্ষিত এবং দেশ বিদেশ নিয়ে তার যে অভিজ্ঞতা, প্রজ্ঞা, তিনি বাংলাদেশের রাজনীতিতে এটা কাজে লাগাবেন এবং তার এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশকে, বাংলাদেশ আওয়ামী লীগকে আরও শক্তিশালী, সমৃদ্ধি করবেন। সজিব ওয়াজেদ জয় যদি বাংলাদেশ আওয়ামী লীগের দায়িত্ব গ্রহণ করে, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ঘুরে দাঁড়াবে এবং সামনে যে ইলেকশন আসছে, যদি ইলেকশনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয়, তাহলে অবশ্যই আওয়ামী লীগ নির্বাচন করবে। এবং আওয়ামী লীগ যদি নির্বাচন করে, আওয়ামী লীগ যদি 300 আসনে প্রার্থী দেয়, বা যদি তারা যেটা বলছে যে আনুপাতিক হারে সংসদ নির্বাচন দেবে, যদি আনুপাতিক হারে সংসদ নির্বাচনও দেয় এবং আওয়ামী লীগের যদি ভোট দেওয়ার সুযোগ পায়, তাহলে সজিব ওয়াজেদ জয়ের যে দাবি, এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, এটা চিরন্তন সত্য। এই কথা কেউ অস্বীকার করতে পারবে না যে বাংলাদেশ আওয়ামী লীগ এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। তো তাই যদি হয়, তো নেতাকর্মীরা যদি ভোট দেওয়ার সুযোগ পায়, তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। যেটা সজিব ওয়াজেদ জয় সাহেব বলেছেন, 4 বছর হোক 5 বছর হোক আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। এটাই আসলে সত্য, বাংলাদেশ আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। এই ষড়যন্ত্রকারীরা লেজ গুটিয়ে পালাবে।